loan এমন একটা জিনিস যেটা আমাদের সকলের প্রয়োজন হয়। হয়তো দেখা গেছে আমরা কোনো একটা মোবাইলকে এমআইয়ের মধ্যে নিয়েছি, কিন্তু সেটার কিস্তি চলে এসছে, আমরা সঠিক টাইমে কিস্তিটা ভরতে পারছি না, এর জন্য আমাদেরকে লোনের loan নিতে হয়, লোনের জন্য হাত বাড়াতে হয়। অথবা দেখা গেছে আমরা এমন প্রবলেম করে ফেলেছি, মানে এমন জায়গায় আমরা loan নিয়ে ফেলেছি কিন্তু লোনটাকে সঠিক টাইমে পরিশোধ করিনি, যার জন্য আমাদের সিবিলটা একেবারেই ডাউন হয়ে গেছে। এর জন্য আমরা কোনো জায়গায় কিন্তু loan পাচ্ছি না। এরকম যদি আপনাদের সমস্যাগুলো হয়ে থাকে যে আপনারা কোনো এক জায়গা থেকে loan পাচ্ছেন না, বিজনেস loan করতে চাইছেন, মানে ব্যবসার জন্য loan নিতে চাইছেন, অথবা personal loan নিতে চাইছেন, অথবা বাড়ি বানাবেন সেই জন্য loan নিতে চাইছেন, বা যে কোনো বা মেডিকেল সমস্যার জন্য, যে কোনো সমস্যার জন্য যদি আপনি loan নিতে চান, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাকে দেখতে হবে। এবং এখানে যে ডকুমেন্টসগুলো চাইছে এরা, সেটা হলো আপনার Aadhaar card, PAN card, mobile number এবং একটি জিমেল আইডি। এর বাইরে কিন্তু না আপনাকে ব্যাঙ্ক স্টেটমেন্ট দিতে হবে না কোনো কিছু। হ্যাঁ, এখানে ব্যাঙ্ক স্টেটমেন্ট অবশ্যই লাগে, যদি আপনি ব্যাংকের স্টেটমেন্ট দিতে চান দিতে পারেন, যদি আপনি অন্য কিছু করতে চান, অন্য কিছু আদার্স অপশান আছে সেগুলো আপনি করতে পারবেন, সেগুলো অবশ্যই আপনাকে দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তবে এখান থেকে যদি আপনি দেখা গেল যে এক লক্ষ টাকা আপনি loan নিয়েছেন, সেক্ষেত্রে আপনার এখানে বা মাসে দু থেকে তিন হাজার টাকার মতো এমআই পড়তে পারে। এবং এটা কিন্তু বেশি দিনকার জন্য লোনটা কিন্তু আপনাকে অ্যাপ্রুভ দেবে না, আপনাকে বারো থেকে চব্বিশ মাস লাস্ট লাস্ট কিন্তু অ্যাপ্রুভ দেবে, মানে এক থেকে দু বছরের মধ্যে আপনাকে এই লোনটাকে ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, অবশ্যই অপশন পাবেন আপনি সিলেক্ট করার যে আপনি কত টাকা loan নিতে চাইছেন এবং কত টাকা আপনার প্রয়োজন। তবে আপনাকে আগে ঠিক করতে হবে যে আপনি কী কারণে লোনটাকে নিচ্ছেন। দেখেন, loan নিয়ে নিলেই হবে না, লোনটা কী কারণে নিচ্ছেন সেটা আগে কিন্তু উল্লেখ করতে হবে। আপনি যদি ব্যবসার জন্য loan নেন সেক্ষেত্রে আপনাকে একটা প্রতিষ্ঠানের নাম আগে জোগাড় করতে হবে এবং প্রতিষ্ঠানটি কী কারণের জন্য আপনি করেছেন এবং সেই প্রতিষ্ঠানের বেতন কত, মানে সরি প্রতিষ্ঠানের লাভ কত প্রতি মাসে, প্রতি বছরে, এবং প্রতিষ্ঠানটি কত বছর ধরে চলছে বা কত মাস ধরে চলছে, সমস্ত কিছু কিন্তু তাদেরকে জানাতে হবে, ঠিক আছে। এখানে যেমন এই এই জিনিসগুলো কিন্তু আমাদের প্রতিটা ব্যাঙ্ক অ্যাকাউন্টেই লাগে, সরি প্রতিটা loan অ্যাপেই লাগে যেগুলোতে আমরা loan নিয়ে থাকি। তো এইখানে কিন্তু একটু কম লাগছে। এবং এখানে আরেকটা মজার বিষয় হলো, যখন আপনি যখন লোনের জন্য মানে চেক করবেন না, আপনি সঙ্গে সঙ্গেই কিন্তু অ্যাপ্রুভ পেয়ে যাবেন, মানে এক থেকে দু মিনিটের মধ্যেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। loan অ্যাপ্রুভ মানে আপনার অ্যাকাউন্টে টাকা চলে এলো, এখানে কোনো ঝামেলা নেই। এই জন্যই তো আপনাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি, চ্যানেলটাতে প্রথমবার এসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর এই চ্যানেল থেকে কিন্তু আমরা ইনকাম রিলেটেড কিন্তু ভিডিও ছাড়বো, যে আপনারা অনলাইনে কী করে ইনকাম করবেন, শুধু লোনের বিষয় নয়, আপনারা অনলাইন থেকে কী করে মোটা টাকা ইনকাম করবেন সেগুলো কিন্তু আমরা অবশ্যই এই ভিডিওর সরি এই চ্যানেলের মাধ্যমে দেখাবো। আপনারা কিন্তু সেখান থেকে সরাসরি দেখে নিতে পারবেন এবং কিন্তু প্রতি মাসে একটা হার্ডলি মানে মোটা টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন যদি এই চ্যানেলটাকে, মানে Sujon Technology চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে প্রতি মাসে একটা মোটা টাকা কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। কারণ ইনকাম রিলেটেড ভিডিও আমি অলরেডি দিতে শুরু করে দিয়েছি। আঠেরো বছরের নিচে কেউ লোনটার জন্য অ্যাপ্লাই করবেন না। আঠেরো বছরের নিচে যদি কেউ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি লোন পাবেন না এবং আপনার আপনাকে কোনো রকম এলিজিবিলিটি দেবে না। আপনার বয়স মিনিমাম আঠেরো বছরের ওপরে হতে হবে। আপনি যদি স্টুডেন্ট হন আপনি যদি স্টুডেন্ট হন সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই লোনের জন্য হাত বাড়াতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। তো আমরা সরাসরি এখন চলে যাব অ্যাপ্লিকেশনের ভেতরে। অ্যাপ্লিকেশনের ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাবো যে লোনটাকে অ্যাপ্লাই করার কী প্রসেস আছে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কোথা থেকে করতে হবে, কত টাকা দেবে এবং কি অ্যাপ্লিকেশন কোথা থেকে আমরা ডাউনলোড করতে পারবো, কীভাবে ডাউনলোড করতে পারবো এবং অ্যাপ্লিকেশনটা ভালো না খারাপ সমস্ত দিকে রেজাল্ট দেবো। হ্যাঁ, অবশ্যই ভালো, প্রথমেই তো বলে দিচ্ছি, প্রথমেই তো বলে দিলাম। যাই হোক, তবুও ভালো খারাপ তো আপনারা শেষের দিকে বলবেন ভিডিও দেখার পরে। তো চলুন বেশি বক বক না করে আমি একদম সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। আপনারা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং আপনার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে তারা এই ভিডিওটাকে দেখে তারাও যেন লোন পায় এবং তারা যেন উপকৃত হয়। ঠিক আছে, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা এক লক্ষ টাকা অবধি লোন পাবো এবং দ্বিতীয় নম্বরে যে অপশানটা আছে সেটা আমরা ক্লিক করলাম, অ্যাপ্লাই নাও, তারপর দুটো টিক মার্কার, তারপর আমরা এখানে অ্যাগ্রি করে দিলাম, যাতে আমাদের প্রসেসটা এগিয়ে যায় এবং আমরা এখান থেকে কত টাকা নিতে চাইছি এবং কত মাসের জন্য, এটা কিন্তু অবশ্যই এখানে কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। আমাদের দেখতে পাচ্ছেন মাত্র বারো মাসের জন্য কিন্তু আমরা এলিজিবিলিটি পেয়েছি এবং আমরা যদি এখান থেকে প্রায় সাতান্ন হাজার টাকার মতো নিই তাহলে আমাদের মাসে প্রায় পাঁচ হাজার টাকা অধিক পড়বে। এবং আমরা বিজনেসের জন্য নিচ্ছি, তাই আমরা বিজনেসের ওপরে কিন্তু এটা ক্লিক করে দেবো। আপনারা কিন্তু বিজনেসের ওপরে ক্লিক করে দেবেন। যদি আপনি মেডিকেল বা অন্য কিছু হয় অন্যতে ক্লিক করবেন। Single single ten pass ten pass করে দেবেন। তারপরে এখান থেকে এখান থেকে টেন পাসটা করে দেবেন অবশ্যই। তারপরে এখান থেকে আপনি যদি বাড়ির মালিক হন তাহলে আপনি ওপরেরটা করে দেবেন। তারপর স্টুডেন্ট হলে স্টুডেন্টস, যদি আপনি স্যালারি পান তাহলে আপনি ওপরেরটা করবেন, যদি আপনি নিজে ব্যবসা করেন তাহলে মাঝেরটা করবেন। তারপরে এখান থেকে আপনি আপনার এক্সপিরিয়েন্সটা বলে দেবেন, ব্যবসার এক্সপিরিয়েন্স যে কতদিন ধরে আপনার ব্যবসা চলছে এবং ব্যবসার নাম কি, সমস্ত কিছু কিন্তু আপনাকে এখান থেকে ফিল আপ করে দিতে হবে। ঠিক আছে, আপনার যা ব্যবসার নাম আছে সেগুলো সিলেক্ট করে দিয়ে আপনাকে এখানে নেক্সট করতে হবে। এবং ব্যবসাটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে সেটা কিন্তু অবশ্যই এখানে আপনাদেরকে সিলেক্ট সিলেক্ট করতে হবে। আমরা মিডিয়া করে দেবো এখান থেকে, আপনাদের যেগুলো হবে সেটা করবেন। আমরা এখান থেকে প্রফেশনাল করে দিচ্ছি, ঠিক আছে। আমরা এখান থেকে প্রফেশনাল না হলে হয়তো আর্টিস্ট করে দিচ্ছি। এবং এখান থেকে আমাদের কত ইনকাম মান্থলি সেটা কিন্তু অবশ্যই এখানে উল্লেখ করতে হবে।
তো আপনারা আপনাদের মান্থলি ইনকামটা অবশ্যই উল্লেখ করে দেবেন। তো অবশ্যই আমরা মান্থলি ইনকামটাই উল্লেখ করে দিলাম এবং এখান থেকে আপনাদের যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করব, তারপরে ইংলিশ, তারপরে আমরা প্রথম যে অপশানটি আছে আমরা সেটাই সিলেক্ট করব। আপনারা যেটা মনে করবেন সেটাই সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে জিমেল অ্যাকাউন্টটাকে ভেরিফিকেশন করে নিতে হবে। আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার ফোনে যে জিমেলগুলো আছে সেগুলো শো করবে, তারপরে ক্লিক করে দেবেন, ভেরিফাই হয়ে যাবে আপনার জিমেল। এরপর আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লোন অ্যাপ্রুভের কিন্তু একটা অলরেডি মেসেজ চলে এসেছে। এখান থেকে আমাদেরকে নোটিফাই করে দেওয়া হবে এক থেকে দু মিনিটের মধ্যে, অথবা হ্যাঁ এক থেকে দু মিনিটের মধ্যে আমাদেরকে নোটিফিকেশন করে দেওয়া হবে এবং আমরা কিন্তু এক থেকে দু মিনিটের মধ্যে কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকা পেয়েও যাব। এবং আপনারা সামনেই দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করলাম। আপনারাও যদি করতে চান তাহলে কিন্তু এই প্রসেসেই কিন্তু আপনাদেরকে লোনটাকে মানে অ্যাপ্লাই করতে হবে, তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন। এবং দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ইন প্রোগ্রেস দেখাচ্ছে, ঠিক আছে, আমাদের কিন্তু এখন এখানে ইন প্রোগ্রেস দেখাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের কিন্তু এই লোনটি অ্যাক্টিভ হয়ে যাবে, মানে দু এক মিনিটের মধ্যেই অ্যাক্টিভ হয়ে যাবে। আপনারা যদি করেন এখান থেকেও আপনাদের দু এক মিনিটের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে। দেখতে পেলেন এখানে আমাদের কিন্তু সিভিলের কোনো রকম ঝামেলা হলো না এবং সিভিলের কিন্তু কোনো রকম কিছু চাইলেও না, ঠিক আছে। আপনারা কিন্তু দেখতে পেলেন, আপনাদের সামনে কিন্তু আপনার লাইভ দেখালাম আপনাদেরকে। ওকে, তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি লোন পেয়েছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যাপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথমবার এসে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের বন্ধুদেরকে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের বন্ধুদেরও কিন্তু লোনের প্রয়োজন আছে। ওকে, তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, এখন পর্যন্ত এখানে অবধি।